হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির কাঠমা পুজোর ভিডিও। সেটা তো লাইভ করেইছি, তোমরা সবাই দেখেছো। আর সব তো লাইভ করিনি, কিছু ভিডিও করেছি, সেগুলো তোমরা লাইভে দেখোনি। পুজোটা দেখিয়েছি তোমাদের, পুজো শুরু হওয়ার আগে কি কি করতে হয় সেগুলো দেখোনি, সেগুলো দেখে নাও। দেখে রাখলে তোমাদের খুব ভালো লাগবে, যাদের পছন্দ হবে অবশ্যই দেখবে। তো আমাদের বাড়ি দুর্গা ঠাকুর ওঠে দুর্গা পুজোর সময়। তোমাদেরকে অবশ্যই আগের বছরও ভিডিও দিয়েছিলাম, আর এবছরও দেবো ভিডিও। তোমরা সবাই সঙ্গে থাকবে, দেখতে থাকবে। এবছর আমাদের বাড়ি কাঠমা পুজোর ভিডিওটা তোমাদেরকে প্রমিস করেছিলাম যে লাইভ করে দেখাবো, সেটা লাইভ করে দেখিয়েছি। আমি কিন্তু আমার কথা রেখেছি। সবাই সঙ্গে থাকবে। তোমাদের কার কার লাইভটা দেখেছো অবশ্যই আমাকে জানাবে, আর আমার লাইভে কাঠমা পুজোর ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে বলবে তোমরা। আর যারা এখনও লাইভে কাঠমা পুজোটা দেখোনি অবশ্যই দেখে নেবে সবাই, যারা দেখোনি দেখে নেবে, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। আর এই কিছুটা ভিডিও করে রেখেছিলাম, তাই ভিডিওটা আজকে দেখাতে আনলাম। গোটা আমাদের সদর বাড়িটা আর দুর্গা পুজো হয় সেখানটাতে সব কিছুই দেখাতে নিয়ে এসেছি তোমাদের সাথে। আর কাঠমা পুজোর ভিডিওটাও আছে, দেখে নেবে। তোমাদের কার কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। অনেক অনেক ভালোবাসা দেবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে।
এই যে মিষ্টি কাঁঠাল ভাঙছে আর কাজল ধুনো জ্বালাচ্ছে।
আমি বললুম বলে জেঠু বলে আজকে তাহলে কাঠ পুজো দশহরা না।
মিষ্টি ছাড়াচ্ছে কাঁঠাল।
ওইখানে সেই জানালায় একটা ইয়ে আছে, পিঠে গেছে। ওইটা রে, এটা এদিকে।
বই নিয়ে তো চিন্তা
এত বড় হাতে বাঁধে।
হ্যাঁ,
নিচে নিচে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা।
হ্যাঁ,
হ্যাঁ, নিচে নিচে ছোট হবে না, নিচে গলি।
বাহ, খুব ভালো।
ওইদিকে একজন ধরলে হবে। এই
পেছনে মাছ, পেছনে মাছ।
হ্যাঁ, ওইদিকে দইটা দে। ওপর দিয়ে তুলে নে কাজল, আর একটু ওই দইটা। ভেতর দইটা তুলে নে, তুলে নে, আর একটু ওপর দিকে দে, ওপর দিকে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা মহিষাসুর, এইটা মহিষাসুর ওই সিংহের দিকে। বাহ, দেখি দেখি দেখি।
কাজল, এইদিকে কিছুটা দে, এইটা
হ্যাঁ, ব্যাস, এই
ওইটা মহিষাসুর।
জেঠু তুই হাত পাবি না।
না, ঢুকে ঢুকে কাছে রাখো না।
এই সানি, ওখানে ধুলো নিয়েছি।
এই কে আছে ওখানে? কে কে?
আরে এটা লক্ষ্মী নারায়ণ ঠাকুর আনবে, ওই মালা একটা রেখে দিয়েছি।
এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই মিষ্টি, ওখানে ধুনো আছে দেখ, দিয়েছে।
গেছে এনেছে। হ্যাঁ, ঠিক আছে, ভালো। হ্যাঁ।
কখন করবো? পুজোর সময়। পুজো শুরু হলো, আমি ভাবছি এখন থেকে একটু করবো।
আরে মিশু,
আমি ভিডিওটা করবো বলে।
মাটি
কি বলছো বৌদি?
আছে। ও আচ্ছা, হ্যাঁ, এই পারে।
মহিষাসুর।
না না, আমি ঠিক আছে, বস। না না, আমি এখানে।
নেটওয়ার্কের সমস্যা এখানে।
ওখানে দুটো ঢাকা দাও, ওই সাইডে।
ওই মালা কোথায় ছিল?
জয় তারা।
ও মা, কটা নিয়ে ওই ধারে ধারে ওই ধারে ধারে।
মঙ্গলং মধুসূদনং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং গরুড়ধ্বজং পুরাতন মধ্যাহ্নে দেশং শরণং নারায়ণ নবাগ্নতি সর্বাগ্ন স্বয়ং নরম।
ও তো কিচ্ছু করেনি, লাইভ রিয়াদির কাছে সব পেয়ে যাবো।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী। তাম্রকম নিয়ে নারায়ণ স্নান করাও দিছে। তাম্রকন্ডু বন্ধু বা কাঁসার বাড়ি যাও নিয়ে আয়।
ওই চন্দনটা দিয়ে করে দে।
এ রাজু, কেন ওটা লাগবে না?
ওতে ওতে
লাল চন্দ্র পুজো করবো।
এটা ধরে একটু
ওটা খুলে দিবি।
আমার এই সিংহাসনের নিচে তাম্রকলুটা আছে, নিয়ে আয় না।
সেটা কি
খুশি হয়ে এক দেশে রাজা ছিল, বুঝেছিস?
এরকম বড় লাগবে না তাহলে?
রাজা ছিল, বলছি বলে এদেশে।
এই যে আমাদের পুজো শেষে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। আর এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে।